আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা একটা কাজ করছি, বড় কাজ। আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে কাজটা ডেলিভারি হয়েছে। তো আপনাদের একটু ঘুরে দেখাবো আমরা এখানে কী কী কাজ করছি। এখানে এই যে সামনে শুরুতে দেখতেছেন বড় একটা কাউন্টার, এই যে, আর এই যে এখানে আপনার ওয়ালের মধ্যে আমরা এমডিএফ লাগাইছিলাম। এই যে কোম্পানি, এই কোম্পানির জিনিসগুলো, কাজটা এই কোম্পানির। এই যে এই সাইডটা দিয়ে আমরা ড্রয়িং ড্রয়ার, আর এই যে উপরে কোরিয়ান। আলহামদুলিল্লাহ আসলে এই যে এটা দেখতেছেন এটা কোরিয়ান, কিন্তু এটা কিন্তু প্রচুর দামি, এটার প্রাইস কিন্তু অনেক বেশি। তো যাক আলহামদুলিল্লাহ অবশেষে কাজটা শেষ করতে পারছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। দেখেন আরও যে এখানে এগুলো হাদিদের বক্স দিয়ে পার্টিশন দিছি, এটা হলো ক্যাশ টেবিল। আর এই যে এদিক দিয়ে আছে, এই যে এটা করছি, এই যে বুক সেলফ যেটা দেখা যায় এটা করছি। তারপরে আবার এখানে যে একটা টেবিল দেখা যাইতেছে, এই কাজটাও কিন্তু করছি। সোফাগুলো এগুলো রেডিমেড কিনে আনছে, আসলে এটা করি নাই। আসলে দেখেন এই যে অফিসগুলোর ভিতরে একটু আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, কেননা আমাদের প্রচুর কাজ ছিল এখানে। তারপরে এই সাইডটাতে আসি, যে এই সাইডটার ভিতরে কিন্তু এই যে ডিমের মতো একটা ইয়ে দেখতেছেন, এটা করছি। তারপরে এই সাইডটা দিয়ে যে আমরা আমাদের যে এমডিএফগুলো থাকে এগুলো দিয়ে আমরা কাস্টমারের এরকম পছন্দ ছিল, ঠিক এইভাবে আমরা ডিজাইন করছি। দেখেন ওই সাইডটাতেও কিন্তু আমরা দেখি এই যে আমাদের। তারপরে এখান দিয়ে যে কাউন্টার দেখতেছেন, এই যে বিশাল বড় একটা টেবিল, এই যে আসলে এই যে এই টেবিলটা, এই যে এখানে মিটিং করার জন্য মিটিং টেবিল। তারপরে বরাবরের মতো এই যে এখান দিয়ে আপনার ওয়াল ছিল, ওয়ালটারে দেখেন আমরা কীভাবে ডেকোরেশন করছি। আসলে কাজগুলো অনেক অনেক এক্সপেন্সিভ ছিল আর অনেক সময় নিয়েছিল, কেননা আমাদের কাজের কন্ট্রাক্ট ছিল আপনার প্রায় 1.5 মাসের মতো। সেই জায়গায় আজকে 4 থেকে 6 মাস হয়ে গেছে, কাজটা এখনও কিন্তু ডেলিভারি হয় না। ফাইনালি কিন্তু আজকে একটু ডেলিভারি হয়ে গেছে। আসলে এখানে আমাদের কোনো দোষ নাই, দোষটা হইলো আপনার কাস্টমারের কালার পছন্দ করে না বিধায় আমাদেরকে এরকম লেট হয়েছে। আর এই যে এই সাইডগুলোতে আপনার প্রচুর কাজ আছে, দেখানোর চেষ্টা করি। এই যে এইখানে এই যে সেলগুলো দেখতেছেন পার্টিশন সহকারে। তারপরে এই যে এখানে একটা অফিস কাউন্টার। আলহামদুলিল্লাহ আমরা এই কাজগুলো খুব সুন্দরভাবে হ্যান্ড ওভার করছি। খুবই ভালো লাগলো কাজটা শেষ হয়েছে। এই যে এখানে এটা পুরো কিন্তু অফিস কাউন্টার বলে এগুলো। আসলে এখানে উপরে যে দরজা আছে, দরজা সিস্টেম করে রাখছি উপরে সামান রাখানোর জন্য। তারপরে এই সাইডটা দিয়ে আছে কবার্ড।
এই যে কাস্টমার আসলে আমাদেরকে ড্রয়িং দিছিল, আমরা ঠিক সেই রকম ড্রয়িং অনুযায়ী করছি। আসলে আমাদের দেশে অনেকে আছে যে যেভাবে কাজ করতে বলে ঠিক ওইভাবে কাজগুলো করে না। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে কাস্টমার যেভাবে বলে ঠিক ওইভাবে কাজগুলো আমাদের করতে হয়। এই যে এটা কিন্তু পুরোটা কভার্ড কিন্তু, এই যে আপনারা দেখতেছেন এটা কিন্তু এখানে আবার টেবিল আছে, এখানে কিন্তু দুইটা লক লাগানো আছে, নাহলে খুলে দেখাই দাও আপনাদের। এই যে এগুলো কিন্তু পুরোটাই কভার্ড দেখতেছেন। এই যে তারপর আসে এই যে বড় একটা মিটিং টেবিল। আসলে এখানে আলাদা আলাদা, এখানে একজন বসে বসে কাজ করবো ওইভাবে ওই টেবিলগুলো করা। আসলে আমাদের কাছে কাজগুলো কোনো বিষয় না, কেননা আলহামদুলিল্লাহ আমরা কাজ জানি। কিন্তু সমস্যা ছিল আপনার এখানে কাস্টমারে অনেকটা লেট করে ফেলছে, কাস্টমারে কালার দিচ্ছিল না, তারপরে কালার দিল কালার হচ্ছে না, ওইটা দরকার সেটা দরকার, এভাবে বলে বলে কিন্তু অনেক সময় নিয়ে গেছে। এই যে এটাও আমাদের কিন্তু টেবিল, এই টেবিলটা, এই ছোটো টেবিলটা নিয়ে অনেক ফেরার মধ্যে ছিলাম, কিন্তু সে একবার পছন্দ করে এরকম, আবার পছন্দ করে ওইরকম। তারপরে এই সাইডটাতে আবার আছে এই যে বক্স, এই যে এখানে ভিতরে কবাট, ওই সিস্টেমে তারা ওইভাবে দেখতেছেন। খুবই আসলে অনেক ভালো একটা কাজ ছিল এটা। তারপরে এই দিক দিয়ে যে একটা টেবিল দেখতেছেন, অফিস টেবিল। এই যে এই সাইডটা কিন্তু এটা কিন্তু পুরো মার্বেলের টেবিল। এই যে এটা এই সাইডটা কিন্তু পুরো মার্বেল, এটা কিন্তু মার্বেল কালার। আর এই যে ওই সাইডে কিন্তু দুইটা পায়া দিয়ে, আর এই সাইডটাতে মার্বেল দিয়ে কাজটা করছি। তারপর আরেকটা সাইড আছে, আরেকটা সাইডের কাজগুলো দেখাই। এই যে এটা কিন্তু এই যে এটাও আরেকটা উপরে কিন্তু এটা মার্বেল, এটা মার্বেল দিয়ে করা কাজটা। এই যে টেবিলটা পুরোটাই কিন্তু মার্বেলের। আর এই যে এখানে কিন্তু আপনার কবাট, আসলে কাস্টমারের ডিজাইন ডিমান্ড ছিল এইভাবে। এই যে ঠিক দেখছেন কত বড় একটা ডোর, কত বড় একটা ডোর। এই যে আসলে আলহামদুলিল্লাহ কাজটা শেষ হয়েছে, আমাদের কাছে খুব ভালো লাগতেছে। কাজটা অনেক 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 দিন থেকে করতেছিলাম, কাজটা ফাইনালি আসলে শেষ হয়েছে। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমি যেহেতু নতুন ইউজার, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।